দুপুরের রান্নাবান্না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দুপুরে রান্না শুরু হয়ে গেছে। তো ভিডিওটা আমি এখনই শুরু করলাম। খুব বেশি ভিডিও করতে পারছি না, খুব অসুস্থ কয়েকদিন যাবৎ। অসুস্থ বলতে অনেক টায়ার্ড, মানে টায়ার্ডনেস কমতেছে না, এই কারণে একদম কাজ কম করতেছি, ভিডিও কম করতেছি। কিন্তু রান্না তো করতেই হবে, তাই না? রান্না না করলে তো বাচ্চাদেরও খাওয়ানো যাবে না, নিজেরও না খেয়ে থাকতে হবে। তো মায়েদের অসুস্থ হলেও আসলে রেস্ট করার সুযোগ নেই। তো আজকে একটু আমি হচ্ছে এখানে মুরগির হাত পা চামড়া আছে, আর একটু ব্রয়লার মুরগির পিস আছে কয়েকটা। আসলে ব্রয়লার মুরগি তো আনা হয় রাইফের চিকেন ফ্রাইয়ের জন্য, তো বাকি যেগুলি থাকে ওগুলি আমি রেখে দিই ভুনা করে খাওয়ার জন্য। আমার আবার একটু ঝাল ঝাল ভুনা করে এভাবে খেলে ভালো লাগে অনেক, ব্রয়লারের চামড়া আবার হাত পা। তো ওইগুলি এখন একটু ভুনা করে নেব। আর দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে আসলে কোনো কিছু এখন আর ফেলার নেই, সব কিছুই আসলে এখন অনেক দামি হয়ে গেছে। তো এখন একটু মশলা দিয়ে ভুনা করে নিলাম। তো আর বলে নিচ্ছি, ভিডিওটা যারা যারা দেখছেন একটা লাইক করে আমার ভিডিওটা দেখেন। আর রাইফের আওয়াজ আমার পাশে থাকবেই, দুজন রাফসা ঘুমাইছে, তারপর ভয়েস ওভার দিতে আসলাম। তো এর মধ্যে রাইফ আবার এখানে এসে আমার সাথে কথা বলতেছে। যখনই দেখবে যে আমি কোনো কাজ করি বা কারোর সাথে কথা বলি, তখন এসেই বায়না শুরু করবে ইচ্ছে করে। দুই ভাই বোন এখন একদম সেম এরকম হয়েছে। তো মশলাটা কিন্তু অনেক সুন্দর করে আমি কষাই নিয়েছি। এই ব্রয়লারের ব্রয়লার মুরগি রান্না করলে আমি এভাবে একটু মশলাটা অনেক সুন্দর করে আগে কষাই নিই। নর্মালি কিন্তু লেয়ার বা দেশি মুরগিতে আমি এতটা মশলা কষানো লাগে না, মাংসের সাথে মশলা কষানো হয়, কিন্তু ব্রয়লারটা তো সহজে ইজি হয়ে যায়। তো আমি মশলাটা আগে কষাই নিই, কারণ ব্রয়লারে আমি খুব একটা পানি খুব অল্প একটু দিয়ে রান্না করি, কারণ এটা কষাতে কষাতে কিন্তু অনেকটুকু রান্না হয়ে যায় মাংসটা। তো আজান দিয়ে দিয়েছে।
আমার বারান্দার গাছগুলিকে একটু দেখাচ্ছি।
Yay. Yay.
তো এইখানে ব্রয়লারটাও কিন্তু কষানো হয়ে গেছে, দেখেন নিজে নিজে পানি উঠেছে। তারপরও আর একটু কষাবো, একদম এই পানিটা একদম কমায় মানে কমে গেলে একদম মাখ, তারপর আমি গিয়ে আর সামান্য একটু গরম পানি দিয়ে দেব। তো এখানে বুট একটু আমার ডিপে ছিল, তো ওইটা আমি আলু সিদ্ধ আলু দিয়ে মশলা দিয়ে একটু রান্না করে নিয়েছি, কারণ রান্না করা থাকলে খাওয়া হবে আর না তো খাওয়া হবে না। তো এখানে মাংসটা কষানো হয়ে গেছে, এখন আমি একটু সামান্য একটু পানি দিয়ে দিব। সামান্য একটু ঝোল না হলে আবার আমার বাসায় কিন্তু খাওয়া হয় না, খেতে বসে সবাই একটু একটু ঝোল খোঁজে, সামান্য পরিমাণ হলেও হবে।
তো এই যে ঝোল অল্প একটু দিয়ে দিলাম, জাস্ট একটু মাখা মাখা হলেই হবে, একদম তো ঝোল করব না। তারপর আমার রান্না হয়ে যাবে, পানিটা একটু টেনে নিলেই। এখানে ছোলাটাও কিন্তু হয়ে গিয়েছে, খুব সুন্দর হয়েছে। রাইফ হচ্ছে এই ছোলার আলুগুলি সব তুলে তুলে খেয়ে ফেলছিল পরবর্তীতে। এভাবে আসলে রোজার মধ্যে খাওয়া হয়। তো ওই সময়ই আমার ডিপে কিছু ছিল আর খাওয়া হচ্ছিল না। মানুষ আমি আসলে একজন, কোনো ভাতের বাইরে কিছু একটা রান্না টুকটাক করলে ওইটা থেকে যায়, সহজে খাওয়া হয় না। আর রান্না করার সময় দেখেন চুলার কি অবস্থা হয়। আর রাতে ওর বাবা কিছু লটকন এনেছিল, এই বছরের প্রথম লটকন খেলাম। আর এটা আমার অনেক পছন্দের, এটা ওর বাবা জানে কিন্তু ও খায় না, কিন্তু আমার কিন্তু অনেক পছন্দের লটকন। তারপর হচ্ছে জাম, মানে এই এই খাবার টাইপের ফলগুলি আমার একটু বেশি পছন্দের। তো এখন এগুলি একটু ধুয়ে নেব, ধুয়ে তারপর খেয়ে মানে খাবো। বাসায় তো আর কেউ খায় না এগুলো, আমাকে একলাই খেতে হবে। এসব খাবার যদি সাথে একজন থাকে না খাবার, তাহলে বেশি ভালো লাগে। আর বেসিনে দেখুন রাইফ হচ্ছে ওইখানেও কলম দিয়ে এঁকে রেখেছে। তো কখন এঁকেছে খেয়াল করে নিয়ে আজকে ধুইতে এসে দেখলাম এই অবস্থা করেছে। তো এই এই চলে আমার বাসায় সারাদিন। তা এখন রাতে আমি বসে বসে লটকন খাবো। এই যে লটকন, আপনারাও একটু খেয়ে নেন। তো এখন ভাত খেতে খেতে আপনাদের সাথে বিদায় নিচ্ছি। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। আর যদি আজকে কেউ নতুন হয়ে থাকেন আর এখন আমার ভিডিওটা দেখেন, আপনাকে অনেক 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 ধন্যবাদ। আর সেই সাথে আমার নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। এবং আমার ভিডিও যদি রেগুলার দেখতে চান একটা লাইক করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো ততক্ষণ পর্যন্ত আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।